দেখি না, দেখি তো যেটা আমার দেখছে সেটাকে একবার দেখি, দেখবার চেষ্টা করি, তাহলে দেখবে আর এইসব কিছু দেখতে পাবো, অন্য কিছু দেখবে। তো সেই কারণে বাবা মায়েরা, ঠিক আমাদের এই পরমাত্মা, পরমাত্মা মানে যিনি ছিলেন, আছেন, থাকবেন, আমার প্রত্যেকটা কিছু দিয়ে। তাই তো কবীর দাস বললেন যে তন মে রাম মন মে রাম রোম রোম মে রাম, সমস্তটাই সেই রাম পরমাত্মা। এই যে দিব্য চেতনা, এই দিব্য চেতনার অধিকারী আমরা এইরকম একটা আদর্শ থেকে সরে গেছি। সরে গিয়ে আমরা শুধু ব্যবহারিক জগতে এরকম একটা জায়গাতে বসে আছি। এই জায়গায় বসে নিজেদের রুচিগুলোকে এমনভাবে তৈরি করেছি কারোর সঙ্গে মিলছে। এটা তো ঘটনা যে আমাদের তো সবার একটা জায়গা, তো সবারই একটাই, কি সেই আমাদের মধ্যে সেই পরমাত্মা আছে, যেটা সবার মধ্যে সেই সুর। তাই তো গীতায় ভগবান বলেছে যে অসংখ্য রঙ বেরঙের মূর্তি, আমরা সব অসংখ্য রঙ বেরঙের পুঁতি, আমরা সবাই রঙ বেরঙের, আর আমাদের সেই পুঁতিগুলোর মধ্যে একটা সুতো আছে, সেই সুর আছে, সেই সুরটা আমাদের মধ্যে আছে, সকল জায়গায় আছে। সেটাকে আমাদের বুঝতে হবে। তার জন্যে মহাত্মারা বলেছে। তাই আমি তোমাদের বলছি বাবা মায়েরা শোনো, আমি তোমাদের ব্যক্তিগত এই শরীরগুলোকে বলতে চাইছি, তোমার শরীরটা নিয়ে আমি কি করি, আমি ফকিরি করি না, তোমার সঙ্গে আমার কিচ্ছু দেওয়া নেই, আগেও ছিল না। আমি 35 বছর ধরে মেদিনীপুর শহরে আছি, এখানকার বিভিন্ন গ্রামে গঞ্জে আমার প্রচুর ছেলে মেয়েরা থাকে, তো আমার সঙ্গে কারো কোনোদিন নেওয়া দেওয়া ছিল না, আজকেও নেই, আর আগামী দিনেও থাকবে। কেন থাকবে না? কাজটাই তো ফকিরি করা। ফকিরি মানে সবার কাছে থাকো, জলে নামবো, জল ছেটাবো, তবু জলকে ছোবো না, তোমার সঙ্গে থাকবো, কিন্তু তোমার সঙ্গে আমার কোনো নেওয়া দেওয়া নেই। তোমাকে আমি একটা রাস্তা বলবো, পথ বলবো, তাই তো তোমাকে আমি মাধুরীর কথা বলবো না, হাত দেখার কথা বলবো। তোমাকে আমি জাগতিক জগতে কোনো কিছু দিয়ে তুমি যে ভালো থাকবে এসব কথা আমি তোমাকে একদম বলবো না। এই কারণে বলবো না, জাগতিক জগতে কোনো জিনিস দিয়ে মানুষ ভালো থাকতে পারে। তাই মানুষকে অন্তর্জগতে পৌঁছতে হয়, অন্তর্জগতে পরশ পেতে হয়। তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার ছেলে, তোমার মেয়ে, তুমি তাদের কথা অন্তরের খবর রাখবে না, হয় না? এই মাধুরী পড়ে কি আর ছেলে ভাইয়ে ভাইয়ে মিল করানো যাবে? এই মাধুরী পড়ে কি কোনো টুকটাক করে কি কোনোদিন স্বামী স্ত্রীর ভালোবাসা তৈরি করা যাবে? সম্ভব? সম্ভব। কিন্তু আমরা তো বিশ্বাস, কিন্তু আমাদের ঋষিরা, আমাদের মহাত্মারা, তারাই সবাই বিশ্বাস করাতেন। সেই কারণে আমরা একটু বিশ্বাস করি। এটাকে একদিনে তো যাবে না, একটু একটু করে কি করে বাইরে যাওয়া যায়। প্রচুর শুনতে হবে, বুঝলে বাবা মায়ের, প্রচুর শুনতে হবে, প্রচুর শুনতে হবে। কেন বলতো? না শুনতে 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 এই জায়গায় এসে হাজির হচ্ছে।
শুনতে শুনতে আমরা এমন এক জায়গায় হাজির হয়েছি যে মানে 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 ঘরে বাইরে যেন নিরাপত্তা হীনতায় ভুগছি। এরকম একটা সারা দুনিয়া, সারা পৃথিবী, পশ্চিমবাংলার কথা বলছি, দুনিয়ার কথা বলছি, কেন না এমন এক জায়গায় হাজির হয়েছে। এটা তো ঘাটতি আমাদের, আমরা সবাই তা ভোগ করছি। এর থেকে বেরোতে গেলে একটু একটু করে আমাদের বেরোতে। এই শুনতে শুনতে এই জায়গায় এসেছি, তাই আমাদের কিছু শুনতে, আমাদের শুনতে হবে, শুনতে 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 যদি একটুখানি ইচ্ছা জাগে যে না, আমাকে একটু সৌন্দর্য, আমাকে একটু অনুভব করা উচিত, আমার অনুভূতির শক্তিটা বাড়া দরকার, আমার ছেলে, আমার মেয়ে, আমার পাশের জন, আমি অনুভব করতে পারছি না, আমার টাকা নিয়ে করবো কি? কিন্তু একটা নেশা, কিন্তু অভ্যাস করে ফেলেছি। ভালোবাসা, তুমি দেখো সংসার করছো, তুমি দেখবে ম্যাক্সিমামটা তুমি অভ্যাস করে ফেলেছো, কেমন অভ্যস্ত হয়ে গেছি আমরা। সত্যি ভালোবাসি, যদি ভালোবাসি কোনটাকে ভালোবাসি, কোনটা? আমার স্ত্রী, আমার স্বামী, আমার বাবা, আমার মা, কোনটা? এভাবে তো খুঁজিনি কোনোদিন। তো সেই কারণে বাবা মায়েরা এই খোঁজ করার ইচ্ছা, এই ইচ্ছাটা জাগে শুনতে শুনতে। তাই যত পারো শুনতে থাকো। কি শুনবে? অসীম অনন্তের কথা শুনবে, পরমাত্মার কথা শুনবে। আমি তোমায় কালী, শিব, লক্ষ্মী, দুর্গা, আমি সবাইকে ভালোবাসি। আমি তোমায় বলবো না তুমি কালী ডাকো, না শেতলা ডাকো, না দুর্গা ডাকো, না গুরু ধরো, আমি তোমায় কিছু না। তবে হ্যাঁ, তোমাকে এটা বলবো যে কারোর না কারোর কাছে যাও, ভীষণ দরকার, সাধু সঙ্গ খুব দরকার। তুমি বলবে কাকে সাধু বলবো? সত্যি তো সাধু বলাটা আজকে না, হাজার হাজার বছর ধরে এই প্রশ্নটা বেরিয়ে গেছে। বুঝলে, আমাদের ঠাকুর রামকৃষ্ণকে একবার বলেছিল, আচ্ছা সদ্গুরু চিনব কি করে? ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন, ওরে বাউলের ধরা আসলো, নাচলো, গাইলো, চলে গেল, কেউ তাকে চিনতে পারল না। কেন? তুমি দেখোনি, শোনোনি, কারাগারে জন্ম নিলেন কৃষ্ণ, যিনি মুক্তিদাতা, জন্মালো কোথায়? কারাগারে। এই একটা এরকম একটা বিশাল বন্ধন, বিশাল বড় কারাগার। তুমি বেরোতে চাইছো, তোমাকে 10 জন চেপে ধরছে, বাইরে থেকে বেরিয়ে পড়ছো, ভেতর থেকে চেপে ধরছে, তুমি বেরোতে পারছো না, ছটপট করছো। কেমন? এই ছটপটানি, এই যে তুমি কে যেন তোমাকে ধরে রেখেছে। তো এই জন্ম জন্মান্তর ধরে আমরা এর মধ্যে ঘুরে বেড়াচ্ছি। এর থেকে বেরোবার চেষ্টা করো, ভালো থাকবে। আমি তোমায় বলতে পারি, শোনো, নিজের প্রতি আস্থা তৈরি করা। আধ্যাত্মিকতা মানে কি জানো? আত্মাকে জানা, মানে এক কথা বলতে পারো নিজের প্রতি আস্থা। নিজে মানে এই শরীরটা না, যে জেনে যায় এই শরীরটাই নিজে না, আমাদের সবার মধ্যে একটা করে নিজে আছে। তাই তো তুমি এত কাঁদো, এত হাসো। এই শরীরটা তো শুধু কাঁদে না, এই শরীরটা তো একটা মাধ্যম মাত্র, কিন্তু এর ভেতরে আর একটা তুমি আছো। যে তুমিটা কাঁদছে, যে তুমিটা হাসছে, যে তুমিটা রেগে যাচ্ছে, যে তুমিটা প্রচন্ড ক্রোধী, প্রচন্ড সেক্সি, প্রচন্ড, এই তুমিটা বিশাল। এই তুমিটার পরিবর্তন করো, এই তুমিটার পরিবর্তন করতে হবে। এটা বই ফই করে হবে না, বই পড়া খুব দরকার। কেন বলতো? যারা পড়াশোনা করে করতে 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 একদিন বুঝতে পারে, যারা ঠিক ঠিক পড়াশোনা তারা বুঝতে পারে যে পড়াশোনা করলাম সমান হচ্ছে, ভালোবাসা মানে সমান। যারা দুজন দুজনকে ভালোবাসে, স্বামী স্ত্রী ভালোবাসা, বন্ধুকে ভাই ভাই ভালোবাসা, তার মানে দুজন দুজনকে ছেড়ে দিয়েছে, মানে বিশ্বাস। আর বিশ্বাস যে উল্টো পিঠটা হচ্ছে ভালোবাসা। আর এটা বিশ্বাস আর ভালোবাসা দুটোই আসে। তো সেই কারণে মায়েরা এইরকম একটা জীবন, এরকম একটা জায়গা পৌঁছতে হবে, আমরা তৈরি হতে হবে। তাই দেখবে মানুষ বন্ধু খুঁজে পায়, বন্ধু খুঁজে মহারাজ জানেন আমি বন্ধু পাচ্ছি, বারে বারে বন্ধু করতে গিয়ে ঠকে যাচ্ছে। কেননা বন্ধু পাচ্ছে না, নিজে বন্ধু হতে গেলে যে কোয়ালিটি দরকার লাগে নিজেরই তো নাই, বন্ধু করবো আমি নয় ঠকিয়ে দিচ্ছি, নয় নিজে আগে থেকে ঠকে যাচ্ছি। আর ঠকে গেলে যা হয় সবসময় দোষারোপ করে। তো সেই কারণে বাবা মায়েরা, আমার মনে হয় ঈশ্বর কিন্তু একদম খুব সহজ। আমি তোমাদের বলছি শোনো, ঈশ্বর বাবা, ঈশ্বর মানে এমন কিছু না যেটা আমাকে তোমাকে বাদ দিয়ে, আমাদের ঋষিরা বলে আমায় তোমায় বাদ দিয়ে আর একটা কিছু, সেটা ঈশ্বর, এরকম না। ঈশ্বর মানে দিব্য চেতনা। আমাদের এই চেতনাটাকে উন্নতি, আমাদের জেগে যাও। স্বামীজি বললেন, ঋষিরা বললেন, জেগে ওঠো, জাগো, সবসময় জেগে থাকা। জেগে থাকা মানে, জেগে থাকা মানে, মানে জেগে থাকা মানে সংযম জীবন, সংযমী, সবসময় সজাগ থাকা। মানে আমি উদার, আমি প্রেমী, আমার মধ্যে ত্যাগ আছে, আমার মধ্যে আনন্দ আছে, আমি বিচার করতে পারি, আমি বলতে পারি এই দুনিয়াটা ভারী সুন্দর, তো অন্য জীব বলতে পারে না। এই দুনিয়াটা সুন্দর বলতে পারি মানে এই দুনিয়ার থেকে আমি সুন্দর, এই তো বলতে পারি। বিশ্বাস, ভীষণভাবে বিশ্বাস করো বাবা মায়েরা, যে আমার বাইরে ভেতরে সেই পরমাত্মা বাস করছে। তো যেহেতু তুমি যদি বিশ্বাস করতে থাকো, তুমি দেখবে তোমার অনেক, আমাদের অনেক বাজে অভ্যাস, সেই অভ্যাসগুলো অনেকটা চলে গেছে। চলে গিয়ে দেখবে একটা পবিত্র অভ্যাসে জীবন তৈরি হয়েছে।
বিশ্বাস করতে মাদুলিতে ফুল বেল পাতা ঢুকিয়ে দেয়, আমাদের মধ্যে পরমাত্মা তিনি বাসই করে আমাদের ভেতরে। তো এতে বিশ্বাস নেই। তাহলেই দেখবে, আমার মনে হয় জ্যোতিষশাস্ত্র যদি পড়াশোনা করো, জ্যোতিষশাস্ত্রের মূল কথা কি জানো? মূল কথা হচ্ছে তাকে ভালোবাসো। যদি তুমি তাকে ভালোবাসতে পারো, তোমার কোনো মাদুলি কবর শেকড় বাকড় কোনো কিছু লাগবে না। তো তাই বাবা মায়েরা, তাকে ভালোবাসা মানে তার জন্য মানুষ সদ্গুরু লাভ করার চেষ্টা করে, সদ্গুরু লাভ করবার চেষ্টা করে। সদ্গুরু পাওয়াও তো কঠিন, পেয়ে গেলেও আবার ধরাও কঠিন। সদ্গুরু তাকেই বলে যিনি নিরাশ, যাকে কোনো জাগতিক কোনো কিছু দিয়ে পাওয়া যায় না, জাগতিক কোনো জিনিস দিয়ে তাকে কেনা টেনা এসব কিছু দিতে হবে, এরকম একটা কিছু। তাই তো রামকৃষ্ণদেব, তাই তো চৈতন্যদেব, তাই এরা তো খুব কম এই জগতে, এরা সবসময় কম। রামকৃষ্ণদেব, চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দ, এরা সবসময়ের জন্য কম। কেন কম? এই কারণে কম, এরাই হচ্ছে নিরাশ। কৃষ্ণ নিরাশ, চৈতন্যদেব নিরাশ, রাম নিরাশ। নিরাসক্ত মানে যিনি সকলের কিছুর মধ্যে আছেন, লেগে যায়। ঠিক আমরা যাকে পরমাত্মা, যিনি সকল কিছুর মধ্যে আছেন, লেগে যায়, এরকম একটা জীবন তৈরি করে। তো তাই বাবা মায়েরা, তাই তোমাকে তোমার গুরু তোমাকে একটা ছোট্ট কথা বলেছেন। ছোট্ট কথা বলেছেন মানে সেই কথার মধ্যে একটা ভাবনা, একটা ডিম দিয়েছে। তোমার গুরুদেব তোমাকে একটা ভাবনার অস্ত্র দিয়েছেন, যে অস্ত্রটা দিয়ে তুমি যুদ্ধ করবে। কার সঙ্গে যুদ্ধ করবে? সকল অজ্ঞতার সাথে, সকল বাজে অভ্যাসগুলোর সাথে, যেটা কোনো প্রয়োজন নেই সেই অভ্যাসগুলোর সাথে, এইরকম ভাবে যুদ্ধ করা। তার জন্য গুরু তোমাকে একটা ছোট্ট কথা বলে দিয়েছে, সেটাকে চলে ফিরে ঘুরে বেরিয়ে ওটাকে বলতে থাকো, ওটা বলতে থাকো। আর ওটা যদি একাগ্রভাবে বলতে থাকো তাহলে তোমার ধ্যান দেবে। ধ্যান করার জিনিস না, ধ্যান দেবার জিনিস, ধ্যান দিতে হবে। তো তাই ধ্যান আমরা দেবো। আমি যদি বলি ধ্যান তুমি কাল থেকে দাও, তুমি জোর করে দেবে। ধ্যান জোর করার জিনিস। ধ্যানে তো মানুষ আনন্দ পায়, আরাম পায়, আহ কি বিশ্রাম, সেখানে এনার্জি আছে। তাই আমাদের সেই ধ্যানের জায়গাটা কোথায়? সেই এনার্জির জায়গা আছে কোথায়? আমাদের এখানে, আমাদের মধ্যে। শুধু আমরা এই ব্যবহারিক জগতে এই ছোট এমন একটা নিম্ন জায়গায় বসে আছি, কে কি করছে, কে কি বসছে, কে কি করলো, কেন এটা বলেছে, সে সেটা করছে, এই ছোট্ট জায়গার মধ্যে সময়টাকে নষ্ট করে ফেলছে।
তার জন্য কি হচ্ছে না, আমার শারীরিক মানসিক এই সুস্থতা, এই সুস্থ হতে গেলে যে এনার্জির দরকার, সেই এনার্জির জায়গায় আমরা পৌঁছতে পারছি। তো তার জন্যে তুমি পারবে। তার জন্য তোমাদের মাথায় রাখতে হবে যে তাই তোমাকে শুনতে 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 দেখবে একদিন তোমার মনে হবে না আমাকে নাম জপ, নাম জপ করা মানে সে অসীম অনন্তের ভাবনার সঙ্গে ভাবিত। নাম জপ করা মানে সে ছোট্ট কথার মধ্যে বীজ, বীজ মন্ত্র। বীজ মানে গাছের যেমন বীজ হয় ছোট্ট, তার মধ্যে প্রকাণ্ড বড় গাছ থাকে, ঠিক তেমনি ছোট্ট কথা, তার মধ্যে প্রকাণ্ড একটা বিশাল অসীম অনন্ত, যার অর্থ তুমি আমি বিশ্ব ব্রহ্মাণ্ড যা দেখতে পাচ্ছি যা দেখতে পাচ্ছি না সবটাকে নিয়ে যে এক করে দেওয়া হয়, সেই ছোট্ট কথার অর্থ সেটা। তাই সেটা আনন্দ। তাই যত বড় সেটাকে বলতে থাকো, মাথায় রাখবে গুরুর দেওয়া বীজ মন্ত্র বিশাল শক্তি। জগতের কোনো নেগেটিভ শক্তি নাই। যদি তুমি ভালোবেসে হৃদয় দিয়ে করতে পারো। আর হৃদয় দিয়ে করা মানে জানো তো, আমরা যাকে হৃদয় দিয়ে ভালোবাসি সেটাকেই ভালোবাসা বলে। আর তাই সেখানে কোনো চাওয়া পাওয়া নেই, সেখানে কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু মানুষ আগেই ভাবছে ভগবান ওই ঠাকুরের কাছে গেলে এই পাওয়া যায়, সেই ঠাকুরের কাছে সেই পাওয়া যায়। কি পেলে তুমি? কি পেতে চাইছো? টাকা, ছেলে হয়নি, মেয়ে হয়নি, মামলা মকদ্দমা। হায় রে মানুষ, এ সবটাই ক্ষণস্থায়ী, এ সবটাই জড়িয়েছো তুমি নিজে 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 বুঝতে না পারার জন্য বুঝে ওঠো। এই বাবা মায়েরা, আমি তোমাদের বলি শোনো, খুব সজাগ থাকো, সংসারটাকে খুব সুন্দর করে করো, মাথায় রাখবে সংসার যা তুমি করছো এটা তোমার দিনও যাপন, এটা তোমার কর্ম না। তুমি যেটা করছো সংসারে ছেলে মেয়ে, তুমি তো করবেই, ছেলে মেয়েকে বড় করবে না সংসারে, তুমি ছেলে মেয়ে এসেছো, স্বামী স্ত্রী বিয়ে খাওয়া বাবা মা করতে তো হবেই তোমার। এটা কাজকে বলেছে, এটা দিনও যাপন। কর্ম তো সেই একটাই, যেটা নিজের জন্য না, অন্যের জন্য কর্মটাকে কর্ম না। আর নিজের জন্য যে কর্ম সেটা কর্ম না, সেটা আর কর্ম কি করে? তো আমরা যা করছি নিজের সংসারের জন্য, এটা কর্ম না। এটা কর্ম হচ্ছে একটাই, কি সেটা? না, তোমার সামনের জন্য, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার ছেলে মেয়ে, এদেরকে ভগবান জ্ঞান করা। কেমন? এদেরকে ভগবান জ্ঞান করা এটা প্রথম তোমার। তাহলে তুমি দেখবে তোমার পাশে, তার পাশের জন্তু তোমার মধ্যে একটা অনুভূতি শক্তি জাগে। তাই সাধনা তো এখানে দাঁড়িয়ে আছে। তাই বাবা মায়েরা, তার জন্যই তো আমরা ঘন্টার পর ঘন্টা কালী ঠাকুরের কাছে বসে ধ্যান করি। কেন করি? মাটির কালী ঠাকুরের কাছে কেন বসে ধ্যান করি?
না, আমরা জ্যান্ত মায়ের বাড়িতে যে মা মাতৃ মায়েরা আছে তাদের সামনে তাদেরকে ভগবান বলতে পারছি না, মা ভালো করে বলতে পারছি না, বলতে পারছি না। তাই তৈরি হওয়ার জন্য মাটির কাছে, মা কালীর কাছে যায়। কেন যাই না ওখানে তৈরি হওয়ার জন্য? যে মানুষ মাকে দর্শন করে সে জগতে সবাইকে মা মনে করে। পড়নি রামকৃষ্ণ দেবের বই, তিনি বললেন চৈতন্যময়ী মা। আবার তিনি বললেন একটা বেড়াল যাচ্ছিল, সেটাও সেই চৈতন্য। কোষাকুষি ছিল একটা, সেই কোষাকুষিটাও চৈতন্য। নিজের দিকে দেখছেন সেটাই চৈতন্য, সবটাই জাগ্রত। তো যিনি সেই চৈতন্য জগতে বাস করেন, বুদ্ধির বাইরে যে জগৎ, সেই জগতের নাম বোধের জগৎ। সেই বোধের জগতে যারা বাস করে তাদেরকে এই বুদ্ধি দিয়ে বোঝা যায় না। তাই সদ্গুরুকে বুদ্ধি দিয়ে বোঝা যায়। তাই স্বামী বিবেকানন্দ যতবার বুদ্ধি দিয়ে বুঝতে গেছিল বুঝতে পারে, তাই ঠাকুর দেহ রাখার পর বুঝতে পেরেছিল। যখন পাহাড়ি বাবার কাছে গিয়েছিল, আরো একটার কাছে গিয়েছিল, তখন বুঝতে পেরেছিল যে না, ঠাকুর রামকৃষ্ণ ব্রহ্ম। কেন না তার মন নেই, তিনি বোধের জগতের বাসিন্দা। মনের জগতে বাস করে যারা, তারা তো কামড়া কামড়ি করে। একটু উন্নত হলেও ইগো রয়েই যায়, বুঝেছ? আর যাদের এর বাইরে চলে যায় তাদের বাইরে চলে যায়। তাই বাবা মায়েরা চেষ্টা করো ভালো থাকো আর খুব আনন্দে থাকো, আর চলে ফিরে ঘুরে বেরিয়ে নাম জপ, মনে মনে নাম করতে থাকো, মনে মনে নাম করতে থাকো। ছোট্ট কথা, বাচ্চা ছেলে মেয়েদেরকে বলছি, সবসময় জানবে বাচ্চারা যে জীবনটা বড় আনন্দের, কিন্তু দুঃখের কোথায় হয় জানো? যখনই আমরা নিজেদেরকে কোনো কন্ডিশনের মধ্যে ফাঁসিয়ে ফেলি। তাই আমরা বাচ্চা এবং বয়স্ক বাবা মা সবাইকে বলছি, রাতের পর রাত ওই বড় ফোন খুলে থেকো না, এতে অভ্যাস করো না। এই সারা রাতের পর রাত কেটে যাচ্ছে বড় বড় ফোন খুলে, কেমন অকারণ টাইম নষ্ট হয়ে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা জানো, এমন একটা জিনিসকে তুমি গুরুত্ব দিচ্ছ যেটা বড় অস্থির, যেটার মধ্যে একটা নেগেটিভ শক্তি আছে। তার জন্য দেখবে মনে হয় এক্ষুনি লাফিয়ে উঠি, মনে হয় এক্ষুনি ওকে চড় মারি, মনে হয় ঝগড়া করি, মনে হয় কামড়ে দিই, মনে হয় অমুক করি তাই করি। মানসিক বিকার, সমস্ত কিছু ছেলে মেয়ে মানুষের মধ্যে ডিপ্রেশন। আজ থেকে 40 বছর আগে এই শব্দটা খুব শোনাই যেত, এখন দেখো কিরকম একটা পরিস্থিতি। তো তাই বাবা, এগিয়ে চলো, নাম করো, মানসিক শক্তি রাখো। ছোট ছোট ছেলে মেয়ে সবাইকে বলবো সবসময় মাথায় ঈশ্বর তিনি শুধু একটা মাটির পুতুল নয়, তিনি শুধু একটা ব্যক্তি না, সবটাকে ভালোবাসো। কালীকেও ভালোবাসো, শিবকেও ভালো, দুর্গাকেও ভালোবাসো। তোমার তো দরকার আনন্দ, সবার মধ্যে সেই আনন্দ খুঁজে পাও, সবাইকে ভালো লাগবার চেষ্টা করো। আর তাই বাবা মায়েরা ছোট্ট একটা গান শোনো, আজকে আমার কথা বলা শেষ, গানটা গেয়ে শেষ করে দেবো, রাত্রি হয়ে গেছে, যেতে হবে। হে সুন্দর, হে সুন্দর, জানি তুমি অচিন্ত নিয়ম সুন্দর, জানি না তোমার নাম ঈশ্বর, গড না খোদা,
এইটুকু জানি তুমি সত্য।
হে সুন্দর, হে সুন্দর, জানি তুমি অচিন্ত নিয়ম সুন্দর, জানি না তোমার নাম। হে সুন্দর, হে সুন্দর, জানি তুমি অচিন্ত নিয়ম সুন্দর,
জানি না তোমার নাম ঈশ্বর, গড না খোদা, এইটুকু জানি তুমি সত্যম।
হে সুন্দর,
হে সুন্দর।
কি ব্যাপার জানো, বহু বছর আগে একজন আমাকে একটা শাল দিয়েছিল, বুঝলে? সেই শালটা ব্যবহার করার প্যাকেট পড়ে আছে।
তো যাই হোক, আমাকে একজন নেমন্তন্ন করেছে, মহারাজ আসতে হবে, খেতে হবে, তার জন্মদিন। কি নেবো না, ওই প্যাকেট আমার শালটাকে নিয়ে গেছি। গিয়ে দিতে গিয়ে দেখতে পাচ্ছি, আরে যার জন্মদিনে আমি গিফট দিতে এসেছি, এই গিফটটা তো ওই আমায় দিয়েছিল, ওকে দিই কি করে? তাই তান মন ধন সব কুছ হ্যায় তেরা, তেরা কুছ কর পর কেহা লাগে, তোমার জিনিস তোমায় দেবো, কিচ্ছু তো করিনি, করলাম শুধু মাঝখানে চলতে চলতে ওরা এর হাত ধরে দেখা ছিল না কারোর সাথে, ওই দু চার দিনের দেখা, তাতে সবটা ভুলে গেলাম। সবই তোমার
কি দেব আবার অজ্ঞান আমি অতি সবই যে তোমার, কি দেব আবার অজ্ঞান আমি অতি।
নাও মোরে তো
কোলেতে রাখিয়া নাও মোরে তোমার, কোলেতে রাখিয়া অজ্ঞান আমি অতি।
এত ভালোবাসো, এত প্রেম ময় তুমি দিয়াছ মোরে ভরিয়া, মিছে মনে হয়
ভেবে মরিয়া, মিছে মনে হয় ভেবে মরিয়া, কি দিয়ে লইব মরিয়া।
লইব বলি জানি
জানি না তোমার নাম ঈশ্বর গড না খোদা, এইটুকু জানি তুমি সত্যম।
হে
হে সুন্দর, হে সুন্দর।
বাবা মায়েরা, তো সেই কারণে বললাম, সেই সুরেকে সুরের সাথে জুড়ে থাকতে চাও, এর ইচ্ছা তৈরি করো, সেটা একটা ইচ্ছা দরকার। আমি তোমার সুরেতে শুধু জুড়ে থাকতে চাই, এই ইচ্ছাটা রাখো, একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত ইচ্ছা রাখো যেন আমি তোমার সুরেতে সুর পেতে থাকি, সুর ধরে চলতে থাকি, তোমার সুরের সঙ্গে আমি যেন যুক্ত থাকতে পারি, এই ইচ্ছাটা রাখো। আর যদি না মেলাতে পারি, তুমি যেন ছেড়ে দিও না, আমরা প্রার্থনা রেখো। ভালো থাকো, মঙ্গল হরিও। না আর বলি, আচ্ছা, আর আবার গান ধরে যাও, আমার গলা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, চলে।